হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, আজকে কিন্তু বিকাল থেকে শুরু করছি, ঠিক আছে? বিকাল থেকে তোমাদের কী কী দেখাবো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অনেক দিনে হয়ে গেল যে তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখাইনি, সেই কারণে আবার চলে এসেছে কিন্তু গ্রাম ঘুরে দেখাতে। আর গ্রামের সাথে সাথে কিন্তু তোমার টাইটেল আর থ্যাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আর কী কী দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো আমি ব্রিজে উঠে গেছি, কাকিদের ব্রিজে, পাশের বাড়ি যে কাকি আছে ওদের ব্রিজে উঠেছি। আর ওদের ব্রিজটা এতটা সরু, কি বলছি, আমার ভয় লাগছিল। আর জানো তো সব থেকে ভয় লাগছিল কোন জায়গাটা? এই জায়গাটা, এই যে পার হওয়ার জায়গাটা এতটা ভয়ানক লাগছিল না কি বলবো। তো এই জায়গাটা কিন্তু আগে অনেকটা শক্ত ছিল, কারণ আর এখন বেশিরভাগ সবাই তালা মেরে চলে যায় কাকিরা, তাই বেশিরভাগ সবাই যাতায়াত করে বলে এই মানে বাসগুলো এতটা ঢিলা হয়ে গেছে। এই কারণে আমার খুব ভয় লাগছিল, ওর জন্য আমি অতটা রিস্ক নেইনি। আমি কিন্তু পাশের ব্রিজের ওখান থেকে যাচ্ছি, আর অনেকটা দূর হয়, তাও কষ্ট করলে কেষ্ট তো মিলবে। আর এক ধরো ওখান থেকে যেরকম কিছু দুর্ঘটনা ঘটলো, এই কারণে আমি কিন্তু একটু কষ্ট করে যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা। কিন্তু ওই ব্রিজের থেকে বেশি দূর না, তাও অনেকটা দূরে এইদিকে, কারণ ফাঁকা তো অনেকটা, ওর জন্য ভয় লাগে। সাথে দুজন থাকলে ভয় লাগে না, কিন্তু একা একা যাচ্ছি তো ভয় লাগছে। আরও বিকালবেলা একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। এদের ব্রিজে যাওয়ার আগে দেখো দুটো বাবলা গাছ দু সাইড দিয়ে ঘিরে ধরেছে। এদের ব্রিজটা দেখো এতটা বড়, দেখেই হা হয়ে যায় আমি। যেমন ব্রিজটা বড় তেমন কিন্তু দরজাটা দেখেছো কতটা বড়। তো এদের এখান থেকে কিন্তু একটু দূর হয়, কিন্তু কি করবো বলো, তোমরা একটু ভাবো, যদি পড়ে যেতাম তাহলে কি হতো, দুর্ঘটনা ঘটে যেত, আমার ফোনটাও নষ্ট হতো আর আমিও পড়ে মানে কিছু একটা হয়ে যেত। ওই কারণে কিন্তু একটু কষ্ট করে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাবো, পুরো শেয়ার করবো। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি। আরও ধামাকা ধামাকা ভিডিও দেখতে হবে তো তোমাদেরকে, তা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে কিন্তু চলে এসেছি গাইস, কি বলবো, এই ভুতুরে গ্রাম, সত্যি কথা বলছি, ভুতুরে গ্রাম, ভুতুরে। তোমরাই ভাবো এতগুলো ঘর করে যদি কেউ না থাকে তাহলে ভুতুরে গ্রাম বলবো না? তোমরাই বলো, তোমরাই। খালি এত বড় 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 খালি ঘর করে মানুষই থাকে না, ভাল লাগে না, ধুর ছাতা। তারপরে কিন্তু এই যে পাশের বাড়ি দেখতে পাচ্ছ কাকি, এরা থাকে, কিন্তু ওরা সারাদিন থাকে না, রাতে থাকে আর দুই একদিন হয়তো থাকে ছুটি নিয়ে। কিন্তু কি করবো, সেই তো একই ধরা, ওরা তো সেই থাকেই না দিনের বেলায় না, আমি একা থাকি এই পুরো গ্রাম জুড়ে, আমি একা থাকি বন্ধুরা। তারপরে দেখো তোমাদেরকে দেখাবো, আমি কিন্তু এই কাকিদের বাড়ির সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। আর এখানে বৃষ্টির টাইমে, বর্ষার টাইমে তোমাদেরকেও দেখিয়েছি কি জল হয়। তো এই যে গলিটা, এই যে তোমাদের বলছিলাম যে কাকিদের ব্রিজটাতে আসবো, কিন্তু এই গলিতে চলে আসতাম, সেটাও দেখা। তোমাদেরকে দেখো আমি কিন্তু আমাদের যেখানে মাটি ফেলাচ্ছে সেই জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আমাদের ঘর বাড়িটাও দেখিয়ে দিচ্ছি। এই পার থেকে কেমন লাগে দেখতে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এইটা হলো আমাদের পিছন সাইড, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাবো পিছন সাইডে আমাদের কটা পেয়ারা গাছ আছে, ঠিক আছে? জলদি জলদি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। তো দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি একটা বিখ্যাত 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 পেয়ারা গাছের সামনে। সব থেকে কিন্তু এই পেয়ারা গাছের এত মিষ্টি, কি বলবো তোমাদেরকে। এতগুলো পেয়ারা গাছ আছে আমাদের বাড়িতে, এই পেয়ারা গাছটার মতো পেয়ারা মানে এত টেস্ট, এত টেস্ট কি বলবো। আমাদের বাড়ি যে পেয়ারা খাবে সে আর বাজারের পেয়ারা খাবে না। আমরা বাড়িতে পেয়ারা, বাড়ির পেয়ারা খেয়ে খেয়ে না, আর বাজারের পেয়ারাগুলো কেমন একটা মানে টক টক লাগে, আর ভালো লাগে না। কিন্তু এখানে দেখতে এসেছিলাম পেয়ারা পেকেছে কিনা, কারণ দাদাদের জানলাতে দেখছিলাম দুদিন আগে না অনেক কটা পেয়ারা পেকে গেছে। তারপরে দেখি কালকে দেখি আর পেয়ারাই নেই, শেষ। এরা সব ঘুঁটে দিতে আসে না পেয়ারা চুরি করতে আসে জানি না। ভাবলাম আজকে কষ্ট হোক আর যাই হোক আমি পেরেই ছাড়বো। চলো তোমাদেরকে দেখাই আমাদের এই একদম পিছন সাইডে যে পেয়ারা গাছটা সেটা। প্রথমে বলে দিই, ওখানে যে পাইপটা ছিল না, ওটা দেখে আমি পুরো ভয় পেয়ে গেছি, আমি ভাবছি সাপ। এই দেখো এই পেয়ারা গাছে কিন্তু ফার্স্ট এবারে ফল দিল, আগের বছর দেয়নি, ঠিক আছে? আগের বছর ওই পেয়ারা গাছে ফল দিয়েছিল, আর এবার নিয়ে 2 বছর হবে। আর এই পেয়ারা গাছে কিন্তু এই ফার্স্ট দিল। তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের পিছনের দিকে কিন্তু অনেক সুপারি গাছ লাগানো হয়েছিল, সেইগুলো আর দেখতে খুব সুন্দর লাগে। যখন ছোট ছিল মরে মরে যাচ্ছিল, কিন্তু এখন দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরাই কমেন্ট করে বলো কেমন লাগছে, ভালো লাগছে তো? কি গো ভালো লাগছে তো? তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই জায়গাটা দেখতে পাচ্ছ? এই জায়গাটা কিন্তু আগে প্রচুর আম গাছ ছিল, প্রচুর। আমরা এত আম খেয়েছি এখান থেকে কি বলবো, সব আম কেটে দিয়ে জায়গা বিক্রি করে দিয়েছি। আর এখন দেখো, তারপরে বলো তো বন্ধুরা এই গাছটার নাম কি? এই যে দেখালাম একটু আগে, এই গাছটার নাম কি? আর এখানে দেখো গরুটা কিন্তু ভয়ঙ্কর আছে, ঠিক আছে? ওর মানে যে সামনে যাবে তাকেই গুতিয়ে দেবে, আমার খুব ভয় লাগে। তারপরে দেখায় ওই কোনাটার কিন্তু আমাদের ঘর, আর মাঝখানেটা মায়ের ঘর, আর এই কোনাটা কিন্তু দাদাদের ঘর। তো দিদি যখন, বাবু যখন পেটে ছিল তখন কিন্তু পেয়ারা খেয়ে খেয়ে চারিদিকে ফেলে দিত জানলা দিয়ে, আর দেখো সেখানে সেখানে গজিয়ে গেছে পেয়ারা। এই দেখো গরুটা কি বলছে, বাপরে বাপ, আমার খুব ভয় লাগছিল, কি বলবো, একা একা তো খুব ভয় লাগছিল। যদি দুজন থাকতো তাও সাহস থাকতো, বাবা আমার ভাবছি খালি কখন না গুতিয়ে দেয়, ওই ভয়তে আমার খুব মানে। তারপরে চলো তোমাদেরকে দেখাই আমাদের সেই বিখ্যাত খেজুর গাছ। এই খেজুর গাছে না এমন টাইমে খেজুর পাকবে, এইটা পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে যাবে। হ্যাঁ, তাও আমরা ছাড়বো না, আমরা খেজুর খাবোই। আমরা হাঁটু পর্যন্ত জল সাঁতার কেটে কেটে সাঁতার কেটে কেটে এসে খেজুর পেড়ে নিয়ে তাই যাব। কিন্তু একটু জোকের ভয় লাগে, আর কিছু না। জোক আর সাপ, জোকের আমার অতটা ভয় লাগে না, কিন্তু সাপের ভয় আমার প্রচুর। কার কার আমার মত মানে কার কার তোমাদেরও সাপের ভয় একটু কমেন্ট করে কিন্তু বলো, ঠিক আছে? আর কার কার জোকের ভয়।
তারপরে দেখো আমি কি বলেছিলাম, কষ্ট হোক আর যাই হোক আমি পেয়ারা পেরেই ছাড়বো। তো দেখো আমি কিন্তু এখানে একটা পেয়ারা টানাটানি করছি, কিন্তু ছিঁড়তেই চাইছে না। লাস্টে দেখো টেনে হিঁচড়ে এমনভাবে ছিঁড়েছি, ঢাল সদ্যই ছিঁড়ে গেছে। কী করবো বলো, এমন জোরে টানছি তাও আসছে না, লাস্টে এমন টেনেছি, এমন জোরে টেনেছি যে ডাল শুধু চলে আসছে। তো যাই হোক, তো আর কি করবো বলো, এটাই নিয়ে যেতে হবে। আর তো ডালটারে ওখানে ব্যান্ডেজ লাগিয়ে জোড়া লাগানো যাবে না। তো চলো, আর এটা আমি দেখছিলাম পাশে যে এটা পেকেছে কিনা, কিন্তু সবই কাঁচা, দুর্ভাগ্য। কিন্তু আমাদের ঘরের ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে পেকে গেছে, বাইরে এসে দেখি কাঁচা, কি করবো দূর। তারপরে কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, আবার সেই অত দূর ঘুরে ঘুরে যেতে হবে। আর এদের ঘরগুলো দেখলে আমার এত মাথা গরম হয়ে যায়। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই যে তাল, জ্যৈষ্ঠী মাস পড়লে যে কত রকমের ফল বেরায়, বাপ রে বাপ। তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি ফাইনালি। এবার কিন্তু আমি জামা প্যান্ট তুলবো আর তোমাদেরকে দেখো দেখাচ্ছি, লোভ দেখাচ্ছি, কিন্তু লোভ দেখিয়ে কোনো লাভ নেই, কারণ কষ্ট কষ্ট। বন্ধুরা আমি জামা প্যান্ট তুলে ঘরে যাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন দেখো কটা বাজে সেটা দেখো ঘড়ির দিকে তোমরা। তো আগামীকাল ওইটুকু ভিডিও করে সন্ধ্যা হয়ে গেছিলো, তোমাদেরকে দেখালাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়িতে কটা পেয়ারা গাছ আছে। তো চলো প্রথমেই দেখো আমি তালাটা খুলে নিচ্ছি, আর তালাটা মানে চাবিটা দুর্ভাগ্য আমার হাত থেকে পড়ে গেছিলো। তো আমি এখন এক হাতে যেহেতু খুলছি আর এক হাতে আমার হাতে ক্যামেরা। তো চলো, আর সবাই কিন্তু কাজে চলে গেছে, আর আমি দেখো একা ঘরে আছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই একটু কিছু কিছু গাছ, কি করব আর। চলো প্রথমেই তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির পাশে ঘর থেকে বেরোতে গিয়ে ডান সাইডে যে পেয়ারা গাছটা আছে সেটা। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফোটে। আর আজকে তোমাদের আরেকটা নয়নতারা ফুল দেখাবো, অসাধারণ। তো চলো আগে পেয়ারা গাছটা শেয়ার করি। প্রথমেই আমি সিঁড়ি থেকে নেমেই দেখি এই পেয়ারা গাছটা। তো দেখো এই পেয়ারা গাছে কিন্তু আমরা আগেও খেয়েছি, কিন্তু ভালোই। এই দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা জিনিস দেখাবো। চলো চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দেখো গাইস কি সুন্দর মেঘটা লাগছে, তোমরাই কমেন্ট করে বলো, তোমরাই জলদি জলদি, কি সুন্দর লাগছে তাই না? অসাধারণ বলছি গাইস। তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি, আর মেঘের সাথে যদি এই মন্দিরটা শেয়ার করি, দেখো অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি আর হাজার বার বললেও আমি শেষ করতে পারবো না, কি সুন্দর লাগছে। তো আমাদের এই মন্দিরটা কিন্তু আবার রং করতে হবে, রংটা চটে গেছে বৃষ্টির জল টল পেয়ে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে মন্দিরটা শেয়ার করার পর চলো পেয়ারা গাছটা দেখাই। প্রথমেই দেখো তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, আমাদের এখানে হাজার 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 পেয়ারা গাছ আছে। বলো তো কটা পেয়ারা গাছ? আমি কিন্তু পুরোটাই দেখাবো না, অনেক পেয়ারা গাছ আছে, অল্প দেখাবো, ঠিক আছে? ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তো সেই কারণে। তোমাদেরকে আগে তো দেখালাম আমাদের ডান সাইডে একটা পেয়ারা গাছ, তো বা সাইডে একটা পেয়ারা গাছ। দেখো এই পেয়ারা গাছে আগের বছরে পেয়ারা খেয়েছি জঘন্য, যাকে বলে জঘন্য। পেয়ারা গাছটা না কি বলবো তোমাদেরকে, যে বড় বড় যে পেয়ারাগুলো হয় অনেকটা মানে চামড়াটা মোটা মোটা, ভিতরে মালটা ছোট ছোট, মানে ইটা শ্বাসটা, সেই পেয়ারা গাছ এটা কিন্তু, ঠিক আছে? এটা অনেকটা বড় হয়ে গেছে যেহেতু। আর তোমাদেরকে দেখো ভালো করে দেখাচ্ছি, এটা কিন্তু লম্বা লম্বা পেয়ারা হয়, ঠিক আছে? পেয়ারা গাছের নাম কিন্তু আমি জানি না, এতগুলো পেয়ারা গাছ আছে আমি একটাও নাম জানি না, জানো তো? তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তারপরে কিন্তু চলে এসছে আমাদের এই দুটো গাছ, কিন্তু অনেকটা লাস্ট মানে পরে লাগানো হয়েছে। এই গাছটার সাইডে আরেকটা গাছ আছে, চলো তোমাদেরকে দেখাবো। এই গাছে কিন্তু এখনও পর্যন্ত ফল দেয়নি, এবারে দিয়েছিল একটা ফল, ঠিক আছে? সে শুকে মানে পড়ে গেছে, আর হয়নি। এই দেখো, ওই যে আগে একটা দেখালাম আর এই একটা, এই গাছে কিন্তু পেয়ারা দিয়েছে, আগের বছরও দিয়েছিল, আগের বছর সেম এই ওই পেয়ারা গাছটার মতো হয়েছে, একটুখানি হয়ে মানে একটা না দুটো ফল হয়ে পড়ে গেছিলো। আর এই বছর দেখো কী সুন্দর ফল দিয়েছে, ওটা মনে হয় পরের বছর ভালোই ফল দেবে। তারপরে কিন্তু চলে আসি আমাদের খালের পাশে। তো এই পেয়ারা গাছটার নাম দিয়েছি জানো কি? সুপারি, সুপারির মতো চিম্বার। মাঝে সাঝে এত সুন্দর হয় পেয়ারাগুলো, আর মাঝে সাঝে মানে কি বলবো, কেমন একটা সুপারির মতো চিম্বার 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 খেতে হয়, চিবিয়ে চিবিয়ে খাও আর ফেলো। তো এই পেয়ারা গাছটা কিন্তু প্রচুর ফল দেয়, সব থেকে কিন্তু এই পেয়ারা গাছের ফল আমরা বেশি খেয়েছি, ঠিক আছে? খেতে ভালো হোক আর না হোক, কিন্তু বেশি খেয়েছি কিন্তু এই পেয়ারা গাছটা। আর প্রচুর ফল দেয়, প্রচুর, এইটুকু পেয়ারা গাছে প্রচুর ফল দেয়। তোমাদের সাথে আবার জামরুল শেয়ার করলাম, তোমরা খালি ভাবো যে খালি জামরুল দেখায়, খালি জামরুল দেখায়, একটা তো দিতে পারে না, খালি দেখায়। তো চলে আসো, আমি কি করে দেবো, সবাই চলে আসো আমাদের বাড়িতে, জামরুল পেয়ারা আম সব কিছু খাওয়াবো, চলো। তারপরে দেখো আমি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হাঁটতে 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 আমার পুরো পা ব্যথা হয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে এই কোনার একদম লাস্টের দিকে একটা পেয়ারা গাছ সবে বসানো হয়েছে, 1-1.5 বছর হয়েছে, কিন্তু এ না মাটির অভাবে বাড়তে পারছে না, একদম কোনায় পড়ে গেছে। আর পিঁপড়ে, প্রচুর পিঁপড়ে, সত্যি বলছি এত পিঁপড়ে গাছপালা কিচ্ছু রাখছে না। তারপরে ওই দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম ওইগুলো পিছনের সাইডে পেয়ারা গাছ। আর তারপরে দেখো এত তুলসী, কাদের বাড়ি কাদের লাগবে তুলসী গাছ কমেন্ট করো জলদি জলদি, প্রচুর তুলসী, প্রচুর। তারপরে তোমাদেরকে তো ফার্স্টেই দেখেছিলাম এই পেয়ারা গাছটা। তারপরে চলো তোমাদেরকে আরেকটা গাছ দেখাবো, পেঁপে গাছ। সে মরে যাচ্ছিল, মরে থেকে এখন বেঁচে উঠেছে, দেখো অবাক না? সত্যি অবাক। এটা কি বলতো, আমাদের এই সাইডেই উনুনটা রাখা আছে, তো এটা উনুনের তাপে না মরে যাচ্ছিল, এখন উনুনটা ধরানো হয় না। দেখো ভালো কি সুন্দর হয়েছে, থু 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 নজর না লেগে যায়। তো বন্ধুরা বলো এতগুলো গাছের ভিতরে কোন গাছটা সুন্দর আর কেমন হয়েছে ভিডিওটা। আর আমি কিন্তু এই পেঁপের মানে পেঁপে গাছের যে শুকনো শুকনো যে পাতাগুলো না, সেগুলো কেমন পড়ে গেছে, সেগুলো আমি টেনে ফেলে দিচ্ছি, কারণ গাছটা কেমন একটা হয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে দেখাবো, বললাম না কি সুন্দর নয়নতারা, প্রথমেই তোমাদের বলেছিলাম দেখো একদম ছোট্ট ফুল, কি সুন্দর না লাগছে। এতগুলো বড় ফুলের মাঝখানে একটা ছোট্ট ফুল, একটা না অনেক কটাই হয়েছে, 4-5টার বেশি হয়েছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। দেখো আমি হাতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাই বলো কমেন্ট করে বলো যে কেমন হয়েছে।
এত মানে কাটিংটাও আলাদা, নয়নতারা ফুলে যেরকম গোল গোল কাটিং, এটা আবার আলাদা কাটিং। কি সুন্দর, অসাধারণ। আমি আগে কোনো দিন দেখিনি এরকম, এখন দেখছি। তো এত বছর ধরে হয়েছে ফুল, কিন্তু এই প্রথম দেখলাম এরকম এত ছোট ছোট। তো আমি দেখো একটা পেয়ারা দেখতে পেয়েছি, চলো চলো আজকে পেরেই ছাড়বো আর একটা পেয়ারা, সে কষ্ট হোক আর যাই হোক। দেখো এই দেখো, তোমাদেরকে দাঁড়াও পেরে দেখাচ্ছি। এই দেখো, চলো আগে উঠে নি। এই দেখো, দেখেছো মুখটার কাছে কিন্তু পেকে পেকে গেছে, আর এই পিছনের সাইডটা কিন্তু একটু কাঁচা কাঁচা আছে, কারণ এটা যদি না পারতাম না, এটা নয় পোকা নয় কাঠবিড়ালি নয় বাদুড় খেয়ে নিত, সেই কারণে আমি পেরে নিচ্ছি। দূর, আমরা আমাদের পেটে আগে যাক তো। তো দেখো আমি কিন্তু ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, ঠিক আছে? আমি কিন্তু তালা মেরে দিচ্ছি, ঠিক আছে? কেউ ঢুকবে না কিন্তু। আমি এই তালা মেরে দিলাম। আমি কিন্তু এক হাত দিয়ে দেখো কীভাবে তালা মারছি। জল লাগা রে hiya, জল লাগা রে hiya. সে তালাই লাগছিল না, কী করবো এক সাইডে, কিন্তু তোমাদের দেখাবোই, আমি তালা লাগিয়েই ছাড়বো। তোমরা দেখো দেখো, আমি তালা লাগিয়েই ছাড়বো, দেখেছো? এই দেখো আমি এক হাত দিয়ে আমি তালা লাগাবো মানে লাগাবোই। দেখো এক হাতে তালা লাগিয়ে ফেলেছি। কে কে আমার মতো এক হাতে তালা লাগাতে পারো কমেন্ট করো জলদি। দেখো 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 দেখো, দেখেছো? দেখো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Love you, tata.